আসসালামু আলাইকুম। Sobuj Bangla media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পর্ব 6 থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঢাকার ধামরাই উপজেলার ৯ নং সুতিপাড়া ইউনিয়ন পরিষদের কিশোরীনগর দক্ষিনপাড়া বায়তুল মামুন জামে মসজিদে। আপনারা সবাই অবগত আছেন, Rana garments and training centre এর সৌজন্যে আমরা ইউনিয়নের সকল মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম হাতে নিয়েছি। আর এরই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি কিশোরীনগর দক্ষিনপাড়া বায়তুল মামুন জামে মসজিদে Rana garments and training centre এর মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীদের সঙ্গে করে নিয়ে। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা তাদের পরিষ্কার কাজে ব্যবহৃত সকল সরঞ্জাম প্রাথমিকভাবে প্রস্তুত করে নিয়ে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করে দিলেন। এখানে উল্লেখ্য যে রানা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে দক্ষ সুপারভাইজারের মাধ্যমে গার্মেন্টসের বিভিন্ন ধরনের মেশিনের প্রশিক্ষণ করানো হয়। এর পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার এবং জার্সি তৈরি করা হয়। আপনি চাইলেই এখান থেকে পাইকারি মূল্যে এগুলো ক্রয় করে নিয়ে ব্যবসা করতে পারেন। এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার ঠিকানা ঢাকার ধামরাই উপজেলার ৯ নং সুতিপাড়া ইউনিয়নের বাথুলি বাস স্টেশনের কৃষি ব্যাংকের অপোজিট পাশে।
মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি মসজিদের অজুখানা এবং টয়লেট ও পরিষ্কার করা হয়। আমাদের এই মহতি উদ্যোগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওর মধ্যে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন, কেননা আপনাদের একটা লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের এই কাজে অনুপ্রেরণা যোগাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম। আল্লাহ হাফেজ।